অসাধারণ অসাধারণ একটা মাছ। দেখেন, মাছটার নাম আছে রিটা ফিশ। উপকূলীয় এলাকার লোকজন অবশ্যই ভালো চেনে মাছটা। মাছটা ভিডিওতে ছোট দেখা গেলেও মাছটার ওজন প্রায় চার কেজি। এটা দিয়ে আজকে রেসিপি হবে। মাছটা এখন কাটা হবে। হ্যাঁ, এটা খুবই সুস্বাদু। অবশ্যই এর পূর্বেও কয়েকবার খেয়েছি, রান্না করলে খুবই মজাদার লাগে। সাগরের, হ্যাঁ সাগরের রিটা মাছ। দেখা যাক কেমন হয়, জানাবো অবশ্যই। মাছটা দেখে ভালোই লাগছে, খেতে কেমন হবে জানাবো অবশ্যই, আপনাদের সবাইকে শেয়ার করব মাছটা কাটার পরে, রান্নার পরে। তবে কি দিয়ে রান্না করলে ভালো হবে সবাই একটু মতামত জানাবেন, অবশ্যই কমেন্ট করেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।